আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি মানে আমাদের মহিলাদের মধ্যে বিস্তারিতভাবে বা খুব মশহুর মানে ভুল ভ্রান্তের মধ্যে থাকে, মহিলারা খুব চিন্তিতের মধ্যে থাকে। তাই বিষয়টি হলো যে আমি বিপদে পড়েছি বা আমার কোনো বাড়িতে পেরেশানি আছে বা আমি কোনো নিজের ব্যক্তিগতভাবে আমি একটা মানত করেছি, যেমনটি মা ও বোনেরা করে থাকেন। সাধারণত বাড়ির মহিলারা এই সমস্ত কাজ বেশি করে থাকেন, অতএব তাদের তাদের চিন্তা বেশি। তিনি জানতে চেয়েছেন যে আমি বিপদে পড়েছি, অতএব আমি কোনো বালা মুসিবতের জন্য কোনো কারণে হোক আমি মসজিদে না মানত করেছি যে অমুক মসজিদে আমি দশ কিলো চাল, পনেরো কিলো মুরগি ইত্যাদি ইত্যাদি আমি মসজিদে দেবো, এটা মানত করেছি। উদাহরণস্বরূপ কোনো এক মহিলা মানত করেছে আমি অমুক মসজিদে মসজিদ মসজিদুল অমর অমর মসজিদ, উনি এমনভাবে নিয়ত করেছে আমি মসজিদে অমর, এই মসজিদে আমার এই মানতটা কাজটা হয়ে গেলে আমি দশ কিলো চাল, পনেরো কিলো মুরগি ইত্যাদি ইত্যাদি আমি দান করব। এখন তার কাজ আল্লাহ তাআলা তার সফল করে দিয়েছেন। এখন রইল মানতের ব্যাপার। এখন উনি চিন্তিত আছে যে আমার যে মানত আমি যেটা করেছি, আমার কি সেই মানতটা যে মসজিদের নামে আমি নাম ধরে মানত করেছি, আমার কি মানতটা ওই মসজিদেই আদায় করতে হবে, ওই মসজিদে দিতে হবে? আমি কি যদি অন্য মসজিদে দিই বা অন্য মাদ্রাসা দিই আমার কি সেটা আদায় হবে না? এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা আমাদের সচরাচর এমনটি হয়ে থাকে যে আমি ওই মসজিদে করে ফেলেছি অমুক, মানে একটা নিজের পেরেশানি বা বিপদের জোশে অনেক দূর এমন একটা মসজিদের আমি মানত করেছি, সে মসজিদটা অনেক দূর, সেটা আমার ক্ষমতার বাইরে বা আমার যাওয়ার অনেক সাধ্যের বাইরে, এমন একটা দূরে মসজিদে মানত করে ফেলেছি। এখন কাজ আল্লাহ তাআলা তার সফল করে দিয়েছেন। এখন পরে চিন্তা করছে ওই মসজিদে কী করে যাব, কি করব, এমন চিন্তা থাকে। তো এমনটাই চিন্তার কোনো কারণ নেই। যেখানেই যে মসজিদে আপনি মানত করেন না কেন, যদি ওই মসজিদের পরিবর্তে আপনি কোনো মাদ্রাসা বা কোনো মসজিদে যদি আপনি আপনার মানত দিয়ে দেন, যেটা মানত করেছেন সেই মানতটা মসজিদ বা মাদ্রাসা নির্দিষ্টভাবে যেটা মানত করেছেন সেই মসজিদে না দিয়ে অন্য মসজিদে বা অন্য মাদ্রাসা দিলে আপনার মানত আদায় হয়ে যাবে নিশ্চিন্তায়। আপনার এতে কোনো ভয়ের কারণ নেই আর এতে টেনশনের কোনো কারণ নেই। আপনি যেখানে দুনিয়ার যে প্রান্তে মসজিদে মানে আপনি মানত করেন না কেন, আপনি ঘরের কাছে মসজিদ বা মাদ্রাসা দিয়ে দিলে আপনার আদায় হয়ে যাবে। আপনি ঘরের কাছে মাদ্রাসা মসজিদে মানত করেছেন, সেটা আপনি দূরে মাদ্রাসা মসজিদ দিয়ে দেন, সেটা আদায় হয়ে যাবে।
এবার রইল দলিল। আপনারা তো দলিল জানবেন যে আপনি এত বলছেন এমন কথা, এর কি দলিল? দলিল নিশ্চয়ই আছে, আপনাদের দেবো, আপনারা একটু শুনে নেন দলিলটা। দলিল হলো যে সুনানে আবু দাউদ পাঁচ নম্বর খণ্ডে একশো তিরানব্বই আর হাদিস নম্বর হলো তিন হাজার তিনশো পাঁচ নম্বর, দারুল রিসালাত আলমিয়া দুরুল মুখতার তিন নম্বর খণ্ড সাতশো চল্লিশটা সাতশো চল্লিশ সাতশো বিয়াল্লিশ নম্বর, দারুল ফিকির আল হাবিব কুদসি এক নম্বর খণ্ড পাঁচশো একচল্লিশ নম্বর, দারুন নাওয়াদির আল মুহতিল বুরহানি দ্বিতীয় খণ্ড তিনশো ষোলো নম্বর, দারুল কুতবিল ইলমিয়া দারুল হুক্কাম ফি গৈরুল আহকাম দ্বিতীয় নম্বর খণ্ড তেতাল্লিশ নম্বর, দারুল ইয়ারুল কুতুবুল আরবিয়া মাজ জামাউল আনহার প্রথম খণ্ড পাঁচশো আটচল্লিশ নম্বর, দারুল ইহতিয়াদ তুরুস তুরাসিল আরবিয়া বাদাহি সানায়া বাদাহি সানায়া ছ নম্বর খণ্ড ছ তিনশো উনপঞ্চাশ নম্বর, দারুল হাদিস আহসানুল ফতোয়া পাঁচশো পাঁচ নম্বর খণ্ড চারশো আশি নম্বর, দারুল ফতোয়া পাঁচ নম্বর খণ্ড চার চারশো আশি নম্বর পৃষ্ঠা, আর দারুল মাকাতাবুল আশরাফিয়া। এতগুলো কেতাবের হাওয়ালা ও ফতোয়ার কেতাবে বলে দেওয়া হলো। যদি আপনাদের কারো সন্দেহ মনে হয় বা মনের মধ্যে ইতস্তবোধ সংকোচ মনে হয়, আপনারা নিশ্চিন্তে দেখে নিতে পারেন। হাদিস নামা সব কিছু আপনাদের কেতাবের নাম দলিল সহ বলে দিলাম, আপনারা দেখে নিতে পারেন যদি আপনাদের মনের মধ্যে সংকোচ বোধ মনে হয়। অতএব বাকি যেটা বললাম আমরা নিশ্চিন্তা করলে এতে ভয় বা গোনার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে মানে দিনের সঠিক বুঝ আর দিনের সঠিক জ্ঞান আমাদের প্রত্যেককে দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।